এক ছোট্ট গ্রামের পুকুরে বাস করত এক যুবক ব্যাঙ, যার নাম ছিল কেলো। কেলো ছিল অনেকটাই অন্য ব্যাঙদের থেকে আলাদা। সে সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত এবং তার স্বপ্ন ছিল আকাশে উড়ার। গ্রামবাসীরা মনে করত এই স্বপ্ন পূরণ করা সম্ভব নয়, কারণ ব্যাঙরা তো মূলত মাটিতে বাস করে এবং তাদের কোনো পাখা নেই। একদিন গ্রামের পুকুরে একটি বিশেষ অতিথি এল। এটি ছিল এক পুরনো এবং জ্ঞানী শালিক। শালিক পুকুরে এসে কেলোকে দেখে হেসে বলল, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হবে সেটা তুমি জানো না? কেলো নিরুত্তাপভাবে বলল, আমার স্বপ্ন হচ্ছে আকাশে উড়ার। আমি জানি এটি সহজ নয়, কিন্তু আমি চেষ্টা করব। শালিক মুচকি হেসে বলল, তোমার সাহসকে আমি সম্মান করি। তবে মনে রেখো, এই যাত্রা কঠিন হবে। তুমি যদি সত্যিই চেষ্টা করতে চাও, তাহলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং আরও গুরুত্বপূর্ণ হল, তোমার আশা কখনো হারানো উচিত নয়। কেলো ঠিক করল, সে শালিকের পরামর্শ মেনে চলবে। সে প্রতিদিন সকালে নিয়মিতভাবে পুকুরে লাফিয়ে উঠতে শুরু করল, তার লাফের উচ্চতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ নিতে থাকল। তার চেষ্টার জন্য লোকেরা তাকে হাসাহাসি করত, কিন্তু কেলো কখনোই দমে যায়নি। একদিন পুকুরের পাশে একটি বড় গাছ থেকে একটি ছোট পাখি পড়ল। পাখির ডানায় একটি ক্ষত ছিল এবং সে উড়তে পারছিল না। কেলো পাখিটিকে সাহায্য করার জন্য এগিয়ে গেল। সে পাখিকে সুস্থ করে তুলতে প্রতিদিন ওষুধ ও খাবার এনে দিল। পাখিটি একদিন সুস্থ হয়ে উঠে বলল, তুমি আমাকে সাহায্য করেছ। আমি তোমার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারি। তুমি যদি আমার সাথে চলো, তাহলে আমি তোমাকে আকাশের দিকে নিয়ে যেতে পারি। কেলো আনন্দিত হয়ে বলল, আমি তোমার সাথে যাব। পাখি কেলোকে পিঠে তুলে নিয়ে আকাশে উড়তে শুরু করল। কেলো প্রথমে ভয় পেল, কিন্তু যতই সে উপরে উঠতে লাগল, ততই তার মনে হল যে তার স্বপ্ন সত্যি হচ্ছে। সে দেখল যে পৃথিবী কত সুন্দর এবং বিশাল। শেষে পাখি কেলোকে আবার পুকুরে ফিরিয়ে দিল। কেলো এখন বুঝতে পারল যে সবকিছু কঠোর পরিশ্রম এবং আশা দিয়ে করা যায়। তার সংগ্রাম তাকে আকাশে পৌঁছতে সাহায্য করেছিল এবং তার চেষ্টার ফলাফল ছিল মস্তিষ্কের জন্য অনুপ্রেরণা। গ্রামবাসীরা কেলোর গল্প শুনে বিস্মিত হয়েছিল এবং তারা বুঝতে পারল যে স্বপ্ন পূরণের জন্য শুধু সাহসী যথেষ্ট নয়, কঠোর পরিশ্রম এবং আশাও প্রয়োজন। কেলো তাদের প্রমাণ করে দিয়েছিল যে তার স্বপ্ন সত্যি হতে পারে, যদি সে সত্যিই চেষ্টা করে।